আলাইকুম। আমি এখন মেট্রোতে চড়ব। মেট্রো স্টেশনের নাম হচ্ছে চানশোলিন। চানশোলিন থেকে আমি কিভাবে এমবিতে যাই, এমবিতে এটা আপনাদের দেখাবো এবং এটা কিভাবে টিকিট কাটতে হয় সব কিছু এখানে বর্ণনা করবো ইনশাল্লাহ। সামনে আমার স্টেশন, আমি স্টেশনের দিকে যাচ্ছি। খুব সুন্দর দেশ মালয়েশিয়া, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কুয়ালালামপুর। ওই যে রেপিড কেএল দেখা যাচ্ছে। না, আমি প্রথম ট্রেনটা মিস করলাম, নেক্সট ট্রেনে আমি উঠবো। আমি কিভাবে ওই ট্রেন দিয়ে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাই এটা আপনারা দেখবেন। অথবা এখান থেকে বাস স্টেশন আছে, এখানে বিভিন্ন নাম্বারের বাস আছে, এই বাসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কুয়ালালামপুর বিভিন্ন স্টেশনে এই বাসগুলো থামে নাম্বার অনুযায়ী। আপনাকে ইন্টারনেটে সার্চ করে নিতে হবে আপনি কোন নাম্বারে বাস ইউজ করবেন, ওই নাম্বারে উঠলেই চলবে। এবং কার্ড আছে, এখান থেকে আপনি কার্ড করে নিতে পারেন। এটা হচ্ছে কুয়ালালামপুর, এটা হচ্ছে বাস স্টেশন। আমি বাস স্টেশনের পরে উঠবো গিয়ে আপনার ট্রেন স্টেশনে। ওইটা ওই যে একটা গাড়ি দেখা যায়, ওই গাড়িটার সামনেই এই সিঁড়ি বেয়ে আমাকে উপরে উঠতে হবে। এখানে আছে আপনার ট্রেন স্টেশন। ওই যে ট্রেন স্টেশন থেকে আইএমবিতে যাব। এই যে এখানে কত সুন্দর করে লেখা আছে ওয়াকওয়ের উপরে চানশোলিন। আমি এই চানশোলিন থেকে আমি আইএমবির দিকে যাব। আপনারা আমার পাশেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি খুব সহজেই এই এমআরটি এলআরটি ইউজ করি। চানশোলিনের উপরের দিকে উঠতেছিলাম আমি, এটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। চলে আসলাম উপরে। উপরে গেট, এটার হাতের বাম দিকে বিভিন্ন ভাবে রাস্তাগুলো দেওয়া আছে। খুব ইজি মুভ করা, এক স্টেশন থেকে অন্য স্টেশনে মুভ করা খুবই ইজি। এ হচ্ছে চানশোলিন, আমি এসে পড়েছি। এখান থেকে আপনারা কেউ চাইলে এই মেশিন থেকে টিকিট কাটতে পারেন, খুব সহজ সিস্টেমটা আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি। এই যে ইংরেজি লেখা আছে এখানে, আমি ইংরেজি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কোথায় যেতে চাই, যেমন আমি এলআরটি আমপাং ওই দিকে না, এলআরটি কেল যায়, এলআরটি মনোরেল লাইন, এই যে মনোরেল লাইন, এখানে লেখা আছে আপনার কোথায় যাবেন, কোথায় যাবেন, কোথায় যাবেন। এই যে হাংতো, এই যে আইএমবি, আমি যে আইএমবিতে ক্লিক করব, আইএমবিতে কত টাকা আসে, আপনার 1 রিঙ্গিট 80 পয়সা। এখান থেকে আমি যদি ক্যাশ দেই, এই ক্যাশে এখানে টাকা জমা দিতে হবে। জমা দিলে আপনার এখানে টিকিটটা চলে আসবে এবং বাকি পয়সা সহ। এবং কি কি টাকা দিতে পারবেন না এটা এখানে লেখা আছে। যেমন আপনার এখানে 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 10 টাকা দেওয়া যাবে না, ক্রস, অন্য সব দেওয়া যাবে। তাই আমি এটা ক্যান্সেল করলাম, কারণ আমার আছে কার্ড, আমি কার্ড ইউজ করি। কার্ডটা এই কার্ড আপনার এই স্টেশন থেকে আপনি নিতে হবে। আপনার 10 টাকা নিবে এই কার্ডের চার্জ এবং 10 টাকা এটা ডিপোজিট। এই কার্ডের মাধ্যমে আপনি ইন করতে হবে। আমি এখন ইন করব আমার এই কার্ড টাচ করে। সবাই আমার সাথে থাকুন। এই যে আমি কার্ড টাচ করলাম, আমার গেট খুলে গেল, আমি ভিতরে প্রবেশ করলাম এবং আমি এখন ট্রেনে উঠব। আমার ট্রেনে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1। হ্যাঁ, তো ট্রেন স্টেশনে এসে পড়লাম আমি। আমার এই স্টেশন থেকে আমার আরেক ট্রেন স্টেশনে যেতে হবে, ওইখান থেকে আবার ইন্টারচেঞ্জ করে আমাকে আইএমবিতে যেতে হবে। সবাই পাশে থাকবেন। গুড। আমার প্ল্যাটফর্ম হচ্ছে এদিকে। আমি প্ল্যাটফর্ম 2B-তে আছি। আমার ট্রেন আসবে 1 মিনিটের মধ্যে, 1 মিনিট এখানে শো করতেছে, ঠিক আছে? এদিক থেকে আসবে, আমি অপেক্ষা করতে থাকি এর জন্য। 1 মিনিট লাগে না, অনেক সময় তাড়াতাড়ি এসে পড়ে। আমার বিপরীত দিক থেকে একটা ট্রেন চলে আসছে অলরেডি। এটা আমার বিপরীতমুখী যাবে ওইদিকে, আমি যেদিক যাবো ওই দিক থেকে আসলো। আশা করি আমার ট্রেনও এখন চলে আসবে। ওই যে আমার ট্রেন আসতেছে আমার দিক থেকে। এই ট্রেনে উঠবো আমি, এই ট্রেনে উঠবে আমি হাংতুয়া নামবো, হাংতুয়ার পরে আমি ইন্টারচেঞ্জ করবো, ইন্টারচেঞ্জ করে আবার আরেক মনোরেল উঠবো। আমি উঠে পড়লাম ট্রেনে, বসে পড়লাম। এখানে খালি আছে, সিট খালি আছে। আমার ট্রেন ছুটে চলছে হাংতুয়ার দিকে। হাংতুয়া হচ্ছে আমার নেক্সট স্টেশন, এখানে মার্ক করা আছে ওই যে হাংতুয়া। আমি হাংতুয়া চলে আসছি।
নামলাম আমি হাংতুয়াতে। এখন আমাকে চেঞ্জ করতে হবে উপর দিকে মনোরেলে। আমি ভুল করে পুডুতে নেমে পড়ছিলাম। এটা হচ্ছে পুডু, নেক্সট স্টেশন হাংতুয়া। চলে আসছি হাংতুয়া। আমি ভুল করে পুডুতে নেমে পড়ছিলাম এক স্টেশন আগে। হ্যাঁ, হাংতুয়াতে আসে আমি এখন উপরে উঠবো। হ্যাঁ, এই হচ্ছে স্টেশন হাংতুয়া। আমাকে উপরের দিকে উঠতে হবে। আমি হাঁটা শুরু করলাম। এখন হাংতুয়াতে আমি ইন্টারচেঞ্জ করবো। এখানে ট্রেন বের হওয়া যাবে না, বের হলে আবার আমার কাছ থেকে টাকা কেটে নিবে। আমি এইদিকে exit, আমি এক্সিট হব না, আমি ইন্টারচেঞ্জ করার জন্য মনোরেলের দিকে উঠবো।
Train ke Sentul Timur akan tiba di platform 1. Train towards Sentul Timur will arrive at platform 1.
এটা হচ্ছে উপরে যাওয়ার। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে লালুয়ান মনোরেল কেএল। কোথায় যাবেন আপনি? যেমন আমি এদিক দিয়ে আমি বের হতে পারি, কিন্তু এখানে বের হওয়া যাবে না, বের হলে আমার টাকা কাটবে। এই জন্য আমি আন্ডারপাস দিয়ে ওই পারে চলে যাব। আমি যে দিকে খুশি যেতে পারি এখান থেকে। কুয়ালালামপুরের আমার ডিরেকশন এখানে দেওয়া আছে। আমি ওই পারে গেলে কোথায় কোথায় যেতে পারবো, ওই যে আমার আইএমবি দেখা যায়। এই আমি নেমে পড়লাম আন্ডারপাস দিয়ে। হ্যাঁ, আমার ট্রেন খুব সম্ভব চলে আসছে মনে হয়। এখন আমি এই ইন্টারচেঞ্জ করব এমবির জন্য। এখানে সবাই ওয়েট করতেছে, আমি ওয়েট করতেছি। ওইটা আমার বিপরীতমুখী ট্রেন মনোরেল।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমার ট্রেন চলে আসছে, মনোরেল। মনোরেলে আমি উঠবো এখন। মনোরেলে উঠে এই হচ্ছে আমার গেট। অনেক ভিড় দেখা যাচ্ছে অনেকক্ষণ আসার পরে। উঠে পড়ি। ছুটে চললাম হাংতুয়ার দিকে। এক স্টেশন এখান থেকে, এই সরি, হাংতুয়া থেকে আইএমবি মাত্র এক স্টেশন, বেশিক্ষণ লাগবে না। ছুটে চললাম আমি আইএমবি।
Stesen berikutnya, Imbi. Next station, Imbi.
চলে আসছি এমবিতে। নেমে পড়লাম এমবিতে। আমাকে আন্ডারপাস ব্যবহার করতে হবে। এদিকেও এক্সিট আছে। আমি ইচ্ছা করলে এদিক দিয়েও আমি বের হতে পারি, কিন্তু আমার রাস্তা ভিন্ন, তাই আমাকে আন্ডারপাস ব্যবহার করে ওই পারে চলে যেতে হবে।
হ্যাঁ, আমার গন্তব্যে চলে আসছি আমি। এখন আমি বের হব আমার কার্ড ব্যবহার করে। এখন ওরা আমার কার্ড কেটে নিবে এবং এখানে কত টাকা আছে শো করবে। এই যে আমি কার্ড শো করলাম, বের হয়েছি। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন আমার সাথে, পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।